আসসালামু আলাইকুম। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি করব। এর জন্য এক ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে। যা রেস্টুরেন্টের মতন খুব সহজভাবে বিরিয়ানি বাড়িতেই তৈরি করতে পারেন। হ্যাঁ, চাল ভিজে গেছে, সাইডে রেখে দিব। নিয়েছি পেঁয়াজ কুচি, আলু দু টুকরো করে কেটে নিয়েছি বড় বড় সাইজ করে। পাঁচশো গ্রাম চাল, পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। ম্যারিনেশন করে দিব চিকেনটা। নিয়েছি টক দই, হলুদ দিব সামান্য পরিমাণে, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিব স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট দুই চামচ দিব। সব ভালো করে ম্যারিনেশন করে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। হাতে সময় থাকলে বেশি কোনো রাখা যাবে। তিরিশ মিনিট রেখে দিব। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। ম্যারিনেশন করা হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়েছি, বেরেস্তা ভেজে নিব। পেঁয়াজ কুচি, খুব সহজভাবে রান্না দেখাবো। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখান থেকে কিছুটা তুলে রাখবো বেরেস্তা। ম্যারিনেশন করা মাংস দিয়ে দিব।
দিব সামান্য পরিমাণে জল। আর জল দিব না, মাংস থেকে জল ছাড়বে। দিলাম লঙ্কা গুঁড়ো এক চামচ। মাংসটা এইভাবে আমি কষাবো। দিব বিরিয়ানির মশলা এক চামচ। এইভাবে লো হিটে মাংস কষে নিব। দিব লবণ, দিব ফুড কালার, ভালো করে মিক্স করে নিব। এটাতেই আমি বিরিয়ানি সাজাবো। এটাতে মাংস তুলে নিব, গ্রেভি তুলব না, শুধু মাংস তুলব। দিব আলু, দিব জল, আলুটা সেদ্ধ হতে দিব। একবার এই পদ্ধতিতে বিরিয়ানি রান্না করে দেখবেন। আলু সিদ্ধ হয়ে গেছে, তুলে দিলাম।
এই গ্রেভিটাই আমার কাজে লাগবে পরে। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। দেব তেজপাতা, দারচিনি, লং আর এলাচ। সাদা তেল এক চামচ। ঢাকা দিয়ে জল ফুটতে দিব। গ্রেভিটা ছেঁকে নিব। হয়ে গেছে, এটা ফেলে দিব। এটাই আমার দরকার, বিরিয়ানিতে লাগবে। ফুড কালার আর দুধ মিক্স করে রেখেছি। জল ফুটে গেছে, এবার চালগুলো দিয়ে দিব। এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব চাল। দিয়ে দিব লবণ, দিব ভিনিগার। ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিতে পারেন। সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। গ্রেভি দিব, দমে দিব এবার বিরিয়ানি। এই জন্য সাজিয়ে নিব। প্রথমে দিলাম ভাত, সব ভাত দিয়ে দিয়েছি। দিব বেরেস্তা, বিরিয়ানির মশলা দিব, গ্রেভি, দুধ আর ফুড কালার। এখন ঘি দিব না, পরে দিব। ঢাকা দিয়ে পনেরো মিনিট দমে রাখবো। এই জন্য পুরোনো চাটু নিয়েছি, লো হিটে এবার বসিয়ে দিলাম। পনেরো মিনিট পর ঘি দিয়ে দিব। আবার দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দমের দেওয়া হয়ে গেছে, এবার খুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে এবং নিচে একটুও লাগেনি। দেখেন একটুও লাগেনি। আর মিঠা আতর, গোলাপ জল কিছু দেয়নি। এরকম পছন্দ করে না আমাদের বাড়িতে, কেউ খেতে ভালোবাসে না মিঠা আতর গোলাপ জল যদি দেয়। কতটা ঝরঝরে হয়েছে। আমি প্লেটে বের করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখেন।
দেখেন নরম হয়নি, চিকেনগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে ঝটপট বাড়িতেই চিকেন বিরিয়ানি তৈরি করতে পারেন। খুব সহজ পদ্ধতিতে রান্না করলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।